মহান সৃষ্টিকর্তা আমাদের জন্য যতগুলো আয়ের উৎস রেখেছেন তার মধ্যে হালাল ব্যবসা হলো সবচেয়ে উত্তম। তাই আপনি যদি সৎ নীতি নিয়ে পরিশ্রম করে সঠিক পরিকল্পনা করে সেই মতো কাজ করতে পারেন, তাহলে অবশ্যই এই ব্যবসা আপনাকে সম্পদশালী বানাবে। বন্ধুরা, ব্যবসা অনেক ধরনের হয়ে থাকে, তাই সব ধরনের ব্যবসাও কিন্তু একই রকম লাভজনক নয়। কোনো ব্যবসায়ের প্রফিট মার্জিন অনেক বেশি, আবার কোনো ব্যবসার প্রফিট মার্জিন অনেক কম। তাই আপনি যদি ব্যবসা করে সম্পদশালী হতে চান তাহলে এমন ব্যবসা আপনাকে বেছে নিতে হবে যে ব্যবসাগুলোতে প্রফিট মার্জিন অনেক বেশি। তো বন্ধুরা, আজ আমরা এমনই পাঁচটি ব্যবসা নিয়ে আলোচনা করব যে ব্যবসাগুলো সারা পৃথিবীতে বহু মানুষকে সম্পদশালী বানিয়েছে। তো চলুন বন্ধুরা, আমরা সেই পাঁচটি ব্যবসা সম্পর্কে জেনে আসি। বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এক নম্বর হচ্ছে রিয়েল এস্টেট ব্যবসা। সারা পৃথিবীতে যত ধনী ব্যক্তি আছেন তাদের অধিকাংশই এই রিয়েল এস্টেট ব্যবসার সাথে জড়িত। আমেরিকার ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে ভারতের মুকেশ আম্বানি পর্যন্ত সবাই এই রিয়েল এস্টেট ব্যবসা করেই আজ বিলিয়ন বিলিয়ন ডলারের ব্যবসার মালিক হয়েছে। যদিও এই ব্যবসা করতে অনেক টাকা এবং পুঁজির প্রয়োজন হয়, তবুও আপনি দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে অল্প মূলধনে স্বল্প পরিসরেও এই ব্যবসা শুরু করতে পারেন। তবে এই ব্যবসায় অবশ্যই আপনাকে ধৈর্যশীল হতে হবে। রিয়েল এস্টেট ব্যবসা হলো জমি, flat, hotel, office space, resort ইত্যাদি কেনা বেচা করা, তৈরি করা বা ভাড়া দিয়ে লাভ করা। রিয়েল এস্টেট ব্যবসার মধ্যে মূলত তিন ধরনের ব্যবসা অন্তর্ভুক্ত। যেমন এক নম্বর হচ্ছে ডেভেলপমেন্ট ব্যবসা। সেটি হচ্ছে প্রথমে জমি কিনে ভবন নির্মাণ করা, তারপর সেটি বিক্রি করে বা ভাড়া দিয়ে ইনকাম করা। দ্বিতীয় হচ্ছে ব্রোকারেজ বা দালালি। জমি ও বিল্ডিং কেনা বেচার ক্ষেত্রে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে মধ্যস্থতা করে কমিশন নেওয়া। তিন নম্বর হচ্ছে ইনভেস্টমেন্ট বা ফ্লিপিং। এটি হচ্ছে প্রথমে কম দামে জমি কিনে তারপর সেটিকে মাটি ভরাট করে উন্নত করে কয়েকগুণ বেশি দামে বিক্রি করা। যেহেতু এই ব্যবসায় দীর্ঘমেয়াদী লাভ সবথেকে বেশি, সেহেতু আপনি এই ব্যবসায় বিনিয়োগ করলে অবশ্যই সম্পদশালী হবেন ইনশাআল্লাহ। দুই নম্বর হচ্ছে ই-কমার্স ব্যবসা। ই-কমার্স ব্যবসা হলো বর্তমান বিশ্বের সবথেকে দ্রুত বর্ধনশীল খাত। বিশেষ করে বাংলাদেশ, ভারত, চীন ও অন্যান্য উন্নয়নশীল দেশে এই ব্যবসায়ের জনপ্রিয়তা অনেক বেশি। ই-কমার্স ব্যবসা হলো ইন্টারনেটের মাধ্যমে পণ্য বা সেবা বিক্রি করা। ওয়েবসাইট, ফেসবুক পেজ বা অ্যাপসের মাধ্যমে মূলত এই কাজটি হয়ে থাকে। বাংলাদেশে কয়েকটা জনপ্রিয় ই-কমার্স প্ল্যাটফর্মের নাম হলো দারাজ, চালডাল, রকমারি ডট কম, আজকের ডিল ইত্যাদি। এই সমস্ত প্ল্যাটফর্মগুলো অতি অল্প সময়ে অনেক বড় প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। ই-কমার্স ব্যবসা শুরু করবেন কিভাবে? ই-কমার্স ব্যবসাটা শুরু করা মোটেও কষ্টসাধ্য বিষয় নয়। তবে আপনাকে এই ব্যবসায় অবশ্যই ধৈর্যশীল হতে হবে এবং বুদ্ধি খাটিয়ে কৌশলে এগোতে হবে। ই-কমার্স ব্যবসা করতে হলে আপনাকে কয়েকটি ধাপে কাজ করতে হবে, যেমন পণ্য নির্বাচন ও বাজার গবেষণা করা। আপনি অনলাইনে কোন পণ্য নিয়ে ব্যবসা করবেন প্রথমে সেটি ঠিক করতে হবে এবং সেই পণ্যের বাজার সম্পর্কে গবেষণা করতে হবে। সাপ্লায়ার খুঁজতে হবে। যে কোনো ব্যবসার ক্ষেত্রে এই বিষয়টা সবথেকে গুরুত্বপূর্ণ।
আপনি যে পণ্য বিক্রি করবেন প্রথমে সেই পণ্যের সরবরাহ লাইন ঠিক করতে হবে। এটি হতে পারে আপনার নিজের তৈরি অথবা অন্য কারো কাছ থেকে সাশ্রয় মূল্যে কিনতে পারেন। প্ল্যাটফর্ম তৈরি করুন। অনলাইনে পণ্য বিক্রি করতে হলে আপনাকে একটা প্ল্যাটফর্ম ব্যবহার করতে হবে, যেমন Facebook page, YouTube, Instagram, website বা অ্যাপস। পেমেন্ট সিস্টেম সেট করুন। কাস্টমার যে পণ্য কিনবে সেটি টাকা পরিশোধ করার জন্য প্রথমে পেমেন্ট সিস্টেম সেট করতে হবে, যেমন নগদ, বিকাশ, রকেট, ব্যাংক পেমেন্ট ও ক্যাশ অন ডেলিভারি। এই সমস্ত সিস্টেমগুলো অবশ্যই চালু করতে হবে। পণ্য ডেলিভারির ব্যবস্থা করা। এই ব্যবসায় সফল হতে হলে অবশ্যই ভালো ডেলিভারি সিস্টেমের ব্যবস্থা করতে হবে। অবশ্য বর্তমানে বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে এই কাজটি আরও সহজ হয়ে গেছে, যেমন পাঠাও, সুন্দরবন, স্টেড ফাস্ট, রেডেক্স ইত্যাদি। মার্কেটিং করুন। যেহেতু আপনার ই কমার্স ব্যবসা, সেহেতু মার্কেটিংয়ের ধরনটাও একটু আলাদা। আপনি ফেসবুক বা ইনস্টাগ্রামের মাধ্যমে বিজ্ঞাপন দিতে পারেন। এসইও বা গুগল অ্যাডস ব্যবহার করে আপনার পেজের ভিজিটর বাড়াতে পারেন এবং গ্রাহকের রিভিউ সংগ্রহ করে বিশ্বাসযোগ্যতা অর্জন করুন। তিন নম্বর ব্যবসা হচ্ছে ম্যানুফ্যাকচারিং ব্যবসা। ম্যানুফ্যাকচারিং বা উৎপাদন ভিত্তিক ব্যবসা হলো যেখানে কাঁচামাল ব্যবহার করে একটি নতুন পণ্য উৎপাদন করা হয় এবং তা বিক্রি করে মুনাফা অর্জন করা হয়। প্রত্যেকটা বিজনেসম্যানের স্বপ্ন থাকে ম্যানুফ্যাকচারিং ব্যবসা করার। অত্যন্ত ছোট অবস্থা থেকে শুরু করে বৃহৎ প্রতিষ্ঠান আকারে করা যায়। এই ব্যবসায়ের প্রধান বৈশিষ্ট্য হলো প্রোডাক্ট নিজের তৈরি বিধায় এখানে লস কন্ট্রোল করার সুযোগ থাকে। তাই আপনি যদি স্ট্রং সেলস টিমের মাধ্যমে পর্যাপ্ত পণ্য বিক্রয়ের ব্যবস্থা করতে পারেন, তাহলে এই ব্যবসা থেকে আপনি অবশ্যই সম্পদশালী হয়ে যাবেন। ম্যানুফ্যাকচারিং বা ফ্যাক্টরি ব্যবসা হলো এক নম্বর হচ্ছে গার্মেন্টস ব্যবসা। বাংলাদেশে গার্মেন্টস ব্যবসার মধ্যে আরএমজি বা রেডিমেড গার্মেন্টস হলো দেশের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি এবং বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধান খাত। এটি শুধু বড় উদ্যোক্তাদের জন্যই নয়, মাঝারি ও ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্যও বিশাল সম্ভাবনার ক্ষেত্র। দুই নম্বর হচ্ছে প্লাস্টিক পণ্য কারখানা। বাংলাদেশে প্লাস্টিক পণ্য কারখানা অত্যন্ত সম্ভাবনাময় এবং দ্রুত বর্ধনশীল খাত। বাড়তি জনসংখ্যা এবং জীবনধারার পরিবর্তনের কারণে এই ব্যবসা ক্রমেই লাভজনক হয়ে উঠছে। তাই বাংলাদেশের সম্ভাবনাময় এই ব্যবসায় বিনিয়োগ করলে এটি আপনাকে সম্পদশালী বানাতে পারে। ফুড প্রসেসিং কারখানা। বাংলাদেশে ফুড প্রসেসিং কারখানা অত্যন্ত সম্ভাবনাময় একটি ব্যবসা। এই ব্যবসা দেশের অর্থনীতি, কর্মসংস্থান এবং রপ্তানি খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বাংলাদেশে ফুড প্রসেসিং শিল্পের বাজার মূল্য প্রায় আট বিলিয়ন মার্কিন ডলার, যা দুই হাজার পাঁচ সাল থেকে গড়ে আট পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে। দেশে প্রায় এক হাজারের বেশি ফুড প্রসেসিং প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে দশ পার্সেন্ট হলো বৃহৎ এবং মাঝারি শিল্প এবং বাকি অংশ হলো ক্ষুদ্র শিল্প। তাই আপনি যদি ভবিষ্যৎ সম্ভাবনাময় এই ব্যবসায় বিনিয়োগ করেন, তাহলে এটি আপনাকে সম্পদশালী বানাতে পারে। চার নম্বর হচ্ছে প্যাকেটিং বা কার্টুন কারখানা। বাংলাদেশে প্যাকেজিং কারখানা হচ্ছে একটি সম্ভাবনাময় ব্যবসায়িক খাত। এই খাতের বাজার মূল্য প্রায় ছয় হাজার কোটি টাকা এবং বার্ষিক প্রবৃদ্ধি প্রায় বিশ পার্সেন্ট। সুতরাং বুঝতেই পারছেন এই ব্যবসায় বিনিয়োগ করাটা কতটা সম্ভাবনাময়। ইম্পোর্টের ব্যবসা। বাংলাদেশে ইম্পোর্ট বা আমদানি ব্যবসা একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক খাত, যা দেশের অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। বর্তমানে দেশের বার্ষিক আমদানির পরিমাণ প্রায় সত্তর দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার। এই আমদানিকৃত পণ্যের মধ্যে রয়েছে তৈরি পোশাক শিল্পের জন্য কাঁচামাল, গম, চিনি, ভোজ্য তেল, গ্যাস, পেট্রোলিয়াম, ফল, বিভিন্ন যন্ত্রপাতি ও ইলেকট্রনিক্স পণ্য ইত্যাদি। আমাদের দেশে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা দ্রুত বৃদ্ধি পেয়েছে, যার কারণে এই সমস্ত ব্যবহারকারী ঘরে বসেই সারা পৃথিবীর পণ্য সম্পর্কে জানতে পারছে। ফলে ওই সমস্ত পণ্য ক্রয়ের চাহিদাও তাদের মধ্যে বাড়ছে, যেটা এই ইম্পোর্ট ব্যবসায়ের ক্ষেত্রে বিশাল সম্ভাবনা তৈরি করেছে। বর্তমানে বাংলাদেশে অনেক তরুণ উদ্যোক্তা এই ইম্পোর্ট ব্যবসা করে সফল হচ্ছেন। আমদানি ব্যবসার ক্ষেত্রে বাংলাদেশে কিছু সম্ভাবনাময় প্রোডাক্ট হলো বিভিন্ন ইলেকট্রনিক্স পণ্য, যেমন স্মার্টফোন, ল্যাপটপ এবং গৃহস্থলীর বিভিন্ন যন্ত্রপাতি। এছাড়াও স্বাস্থ্য ও ফিটনেস পণ্য, বিদেশি ফ্যাশন ও লাইফস্টাইল পণ্য, বিভিন্ন নির্মাণ ও আধুনিক কৃষি যন্ত্রপাতি ইত্যাদি। তাই আপনি বিভিন্ন দেশ থেকে পণ্য ইম্পোর্ট করে দেশের বিভিন্ন পাইকারি, খুচরা ও অনলাইনের মাধ্যমে বিক্রয়ের ক্ষেত্রে টাকা বিনিয়োগ করে প্রচুর টাকা লাভ করার সুযোগ রয়েছে, যার কারণে এই ব্যবসায় বিনিয়োগ অবশ্যই আপনাকে সম্পদশালী বানাতে পারে। পাঁচ নম্বর হচ্ছে কনস্ট্রাকশন ব্যবসা। বাংলাদেশে কনস্ট্রাকশন ব্যবসার সম্ভাবনা খুবই উজ্জ্বল এবং এটি দেশের অন্যতম দ্রুত বর্ধনশীল ব্যবসায়িক খাত। দেশের উন্নয়ন, নগরায়ন, জনসংখ্যা বৃদ্ধি এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির কারণে ভবিষ্যতে এই খাতের চাহিদা আরও বাড়বে। আমাদের দেশে অর্থনৈতিক প্রবৃদ্ধি যত বাড়ছে, নগরায়নের সম্ভাবনাও তত বাড়ছে এবং এটি আগামী দশকে দেশের অর্থনীতি ও কনস্ট্রাকশন ব্যবসার ক্ষেত্রে বড় সুযোগ তৈরি করেছে। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশে প্রায় আটত্রিশ শতাংশ মানুষ শহরে বাস করে এবং এই হার দ্রুত বাড়ছে। প্রতি বছর প্রায় তিন থেকে চার শতাংশ হারে নগরায়ন বৃদ্ধি পাচ্ছে, যা দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম দ্রুত। বাংলাদেশে নগরায়নের প্রবৃদ্ধি অব্যাহত এবং এটি আগামী দশ থেকে বিশ বছরে একটি বড় অর্থনৈতিক চালিকা শক্তি হয়ে উঠবে। ফলে হাউজিং, ইঞ্জিনিয়ারিং, রোড ও ইউটিলিটি কনস্ট্রাকশনে বিনিয়োগের অনেক সুযোগ তৈরি হবে। সুতরাং আমাদের দেশের প্রেক্ষাপটে এই কনস্ট্রাকশন ব্যবসায় বিনিয়োগ করলে সেটি সুনিশ্চিতভাবে আপনাকে সম্পদশালী করে তুলবে। আপনার যদি ভবিষ্যতে সম্পদশালী হওয়ার প্রচণ্ড ইচ্ছা থাকে, তাহলে এই পাঁচটি ব্যবসায়ের যে কোনো একটি বেছে নিন। এরপর নিজের ওপর বিশ্বাস রেখে স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করে এবং সৎ ও দৃঢ় মানসিকতা নিয়ে কাজ শুরু করে দিলে আপনি অবশ্যই সম্পদশালী হবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। আজ এ পর্যন্তই। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।